আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকেও আমি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর এখানে আমি আপনাদেরকে দেখাবো ওয়ান পিস, যেগুলো হাতের কাজের। আর আমি সব সময় আপনাদেরকে হাতের কাজের সব রকমের ড্রেস আপনাদের সাথে শেয়ার করি বা আপনাদেরকে দেখাই। আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনারা কি দেখতে ইচ্ছা করেন, কি দেখতে পছন্দ করেন। যেরকম আমরা কাপড় থেকে শুরু করে একটা কাপড় কিভাবে কাটা হয়, কতটুকু লাগে একটা ড্রেসে, সব রকম মাপ, সব রকম কাটিং, সব রকম সেলাই, এমনকি যেই ইয়োগগুলো করা হয়, যেই হাতের কাজগুলো করা হয় সেগুলোও কিন্তু আপনাদেরকে খুঁটিনাটি সব কিছু দেখিয়ে থাকি। আমাদের ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলে, আমাদের পাশে থাকলে আপনারা বুঝতে পারবেন কিভাবে উদ্যোক্তা হওয়া যায় আর কিভাবে আপনারা এই কাজগুলো করে ব্যবসা করতে পারবেন বা এই কাজগুলো করে আপনারা নিজেরাও পড়তে পারবেন, আর কোনো পেজ থেকে হয়তো বা কিনতে হবে না। সেজন্য আমাদের পেজে লাইক দিয়ে কমেন্ট ইয়ে করে আমাদের সাথে থাকুন। এখন আপনারা যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা এখনও আমাদের কাছে আছে। আর এটা হলো আপনার লং হবে আটচল্লিশ ইঞ্চি, চওড়া হবে বা বডি হবে সিক্সটি প্লাস, ষাট প্লাস, আর হাতার কাপড় আপনার হবে বিশ থেকে বাইশ ইঞ্চি। তো সব মিলিয়ে এটা একটা ফ্রি সাইজের ওয়ান পিস। এই ওয়ান পিসটা কিন্তু অনেক গর্জিয়াস আর অনেক সুন্দর। যেই ইয়োকগুলো বা নিচের যে প্যানেলটা বসানো আছে, এটা কিন্তু আমরা বসিয়ে রেখেছি। এটা কিন্তু এক্সট্রা কাপড়ের উপরে কাজ করা ইয়োকগুলোতে। এগুলো আপনারা ইচ্ছা মতো আপনাদের জামার যে কোনো অংশে বসাতে পারবেন। আমাদের যেই ডিজাইনটা, সেই ডিজাইনটা আমরা করে দিয়েছি। আপনারা যদি ইচ্ছা করেন তখন অন্যরকম ডিজাইনও করে নিতে পারবেন। এই ড্রেসটা অনেক সুন্দর। এটা পিছের অংশ, পিছনে কোনো ছিটানো কাজ দেওয়া নাই। এই ড্রেসে হাতার অংশে কাজ দেওয়া আছে। এগুলো যদি কারো পছন্দ হয়, কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে ছবিটা পাঠিয়ে দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, দাম জিজ্ঞেস করতে পারবেন। ড্রেস সম্পর্কে যত যাবতীয় প্রশ্ন আপনাদের থাকবে সেগুলো আপনারা সবসময় মেসেঞ্জারে করবেন।
আর অন্য কিছু জানার সম্পর্কে যদি থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এই ড্রেসগুলো কেমন হয়েছে সেগুলো আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন। আমরা সব কিছু দেখাই, আগেও বলেছি আমরা একটা কাপড়ের শুরু থেকে একদম কমপ্লিট ড্রেস পর্যন্ত সব কিছু দেখাই। আপনারা যা কিছু দেখতে চান সব সময় বলে থাকি আর এখনও বলে যাচ্ছি, যা কিছু দেখতে চাইবেন আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আমরা কমেন্ট দেখে দেখে আপনাদের আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। কিভাবে আমরা সেলাই করি এই ড্রেসগুলো সেগুলোও আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করেছি। এখনও আপনারা যদি দেখতে চান তাও আপনাদেরকে দেখানো হবে আমরা কিভাবে সেলাই করি, কতগুলো কর্মী আছে, কিভাবে কাজ করে, কত টাকা নেয়, সব কিছুই আমরা জানাই। এইটা লাল কাপড়ের উপরে, এটা লাল অরবিট ভয়েল কাপড়। ক্যামেরাতে কেমন ছবি আসছে বোঝাই যাচ্ছে না যে এটা আসলে লাল না অন্য কালার। এটা লাল কালার, লাল কালারের উপরে দুই তিনটা সুতা দিয়ে কাজ করা আছে, সাদা সুতা। তারপরে এটা আপনার বিভিন্ন কালার ডলার মারানো মারা আছে। সব মিলিয়ে কিন্তু এই ড্রেসটা অনেক অনেক গর্জিয়াস। এই ড্রেসটাও ঈদের ভিতরে উঠে এসেছে। এর কিছু কপি আমি আগে সেল করেছি, আর যেগুলো অর্ডার ছিল ঈদের ভিতরে সবগুলো চলে গেছে ঈদের আগে। এই ড্রেসটাও এক্সট্রাভাবে বানিয়ে রাখা ছিল, যদি কোনো আপার পছন্দ হয়, যদি কোনো আন্টি, ফুপু, খালা যাদেরই পছন্দ হয়, যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের পেজ থেকে নিতে পারবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্যে কিভাবে আপনারা নেবেন সেটাও কিন্তু আমি জানিয়ে দিয়েছি। ফেসবুকের মেসেঞ্জারের লিঙ্ক দেওয়া থাকবে এখানে ডিসক্রিপশন বক্সে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সে। সেখান থেকে লিঙ্ক ধরে আপনারা সোজা চলে যাবেন মিলা ডট মিথিলা বুটিক্সে। মিলা ডট মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন আমাদেরকে। আর সেই নিয়ম তো আসলে এখন ডিজিটাল যুগ, সেই হিসাবে এখন সকলেই জানে কিভাবে অর্ডার করতে হয়। অনেক অনেক পেজ আছে যেগুলোর থেকে, যেগুলো অনেকেই দেখে, সব সময় জানে যে কিভাবে ড্রেস নিতে হয়। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটা দেখলেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর যারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পেজে একেবারেই নতুন ভিডিও দেখছেন, আমাদের পেজটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটা অনেক নতুন, আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মূল্যবান। আমরা সবসময় আপনাদের সুবিধার্থে সব কিছুই দেখাই, আপনাদের চাওয়া পাওয়া মেটানোর চেষ্টা করি।
আপনারা যখন সেলাই দেখতে চান তখন সেলাই দেখাই, যখন কাপড় কাটা দেখতে চান তখন কাপড় কাটা দেখাই, কি কাপড়ের উপরে কাজ করা দেখতে চান সেই কাপড়ের উপরে কাজ করা দেখাই। তো আমি আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যখন একটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তখন সর্বপ্রথম আমরা যে ভিডিওটা ছাড়ব সেটা খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছাবে, আর আপনি আমাদের ভিডিওতে যা কিছু দেওয়া থাকবে সেগুলো আপনারা দেখতে পারবেন। তো বেশ কিছুদিন হয়ে গেল আমি আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করেছিলাম না, এখন ইনশাল্লাহ আবার নিয়মিত আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। কারণ রমজান মাস ছিল, অনেক চাপ ছিল, অনেক ঝামেলা ছিল, সে কারণেই আমি আপনাদের সাথে কিছু বেশি কিছু শেয়ার করে নিয়ে হয়তো বা সপ্তাহে একটা ভিডিও দিয়েছি, দুই সপ্তাহে একটা ভিডিও দিয়েছি, এরকম করে দিয়েছি। অনেকেই আমার ভিডিও দেখেন, ভালো লাগে, অনেক আপারা বলে ভালো লাগে আপনার ভিডিও দেখতে। অনেক দিন ধরে আপনাদেরকে ভিডিও দেইনি, সেই জন্যে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আশা করি এখন থেকে আপনারা নিয়মিত কিছু না কিছু যে কোনো ভিডিও আপনারা দেখতে চাইলেও আমরা সেগুলোও দেখাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করব। আগামী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।